মুর্শিদাবাদের বাউশমারি গ্রামে পুলিশ গোপন সূত্রে জানতে পেরেছে যে প্রসেনজিৎ মণ্ডল ও বিশ্বজিৎ মণ্ডল, যাদের পিতা কৃষ্ণ মণ্ডল, তাদের বাড়িতে বিপুল পরিমাণ বোমা মজুত রয়েছে। বিশেষ দায়িত্বপ্রাপ্ত এএসআই প্রিয়তোষ দাসের নেতৃত্বে একটি দল বাড়ি তল্লাশি করে দুটি লাইলন ব্যাগের মধ্যে থেকে আটটি বোমা উদ্ধার করেছে। কঠোর আইনানুগ প্রক্রিয়া শেষে উভয়কেই গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। তাদেরকে 8 দিনের পুলিশ হেফাজতে পাঠানোর আবেদন করা এবং বোমাগুলো বোম স্কোয়াডে নিয়ে সফলভাবে নিষ্ক্রিয় করা হয়েছে। এই ঘটনা মুর্শিদাবাদের নিরাপত্তা পরিস্থিতি সতর্ক থাকার প্রয়োজনীয়তা পুনর্নির্মাণ করেছে এবং প্রতিবেশীদের আতঙ্কিত করেছে। পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে এবং কারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত তা উদ্ঘাটনের চেষ্টা চলছে। পুরো ঘটনার বিষয়ে স্থানীয় প্রশাসন ও পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে এবং দ্রুত তদন্তের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করবে।
এসপি মুর্শিদাবাদ পিডির উদ্যোগে একটা স্পেশাল ড্রাইভ চলছে পুরো আমাদের জেলা জুড়ে, যেখানে একটা বম রিকভারি হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে, যার নাম্বারটা হচ্ছে 9144455518। নাম্বারটা আরেকবার রিপিট করছি, 9144455518। এই হেল্পলাইন নাম্বারে একটা ফোন আসে সোর্স মারফত, যার আইডেন্টিটি রিভিল করা, মানে ডিসক্লোজ করা হয়নি, যে খুলারপুকুর পশ্চিম হাজিপাড়া এক বাড়িতে সকেট বোমা রাখা আছে। তো সাথে সাথে আমাদের ভগবানগোলা থানার তরফ থেকে পুলিশ বাহিনী সেখানে গিয়ে সেই বাড়িতে রেড করে এবং সেই বাড়ির ছাদের থেকে 10টার মতো সকেট বোমা উদ্ধার হয় এবং ডিউ প্রসেস মেনটেন করে দুজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয় এবং এর সাথে আরও যারা জড়িত তাদেরকেও পরবর্তীকালে অ্যারেস্ট করা হবে।
তাদেরকে আজ কদিনের পিসি চেয়ে কোর্টে পাঠানো হয়?
আমরা 7 দিন পুলিশ রিমান্ড চেয়ে লার্নেড কোর্টের কাছে অ্যাপ্লাই করছি।
স্যার, অনুমান করা যাচ্ছে কি কতটা সকেট বোমা পাওয়া গেছে?
অনুমান করা যাচ্ছে প্রায় 10টি সকেট বোমা আছে ওখানে। আজকে আমরা বিডিডিএস টিম চলে এসছে, ডিউ প্রসেস মেনটেন করে ওগুলো আমরা ডিসপোজ করব।
স্যার, এই বোমা কী কারণে মজুত করে রেখেছিল কি
এটা এখনও পর্যন্ত কিছু পাওয়া যায়নি।
পিসি আনার পরে
পিসি আনার পরে আমরা পরবর্তীকালে এটা জানতে পারবো।
কি জানা গেছে?
নাম দুটো যেটা পাওয়া যাচ্ছে, দুজন ব্যক্তি, তাদের নাম হচ্ছে, একজনের নাম মোহাম্মদ মাতিউন আলী এবং আরেকজনের নাম আদিল হোসেন।
একটু খোঁজ করুন।
এর সাথে জড়িত আছে, সেটা আমরা লেটার তাকে আমরা অ্যারেস্ট করব।